বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ, আমিনুর রহমান কলেজ, মোহাম্মদপুর, মাগুরা। আজকের পর্বে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অর্থনীতি দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতির দ্বিতীয় চ্যাপ্টার তথা কাম্যকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সলভ করে দিব। তো আজকে যে প্রশ্নটা, এটা মূলত যারা ব্যষ্টিক অর্থনীতি পড়েছ, অর্থাৎ খরচ রিলেটেড, তো তার সাথে সম্পর্কিত এখানে। তো যারা ব্যষ্টিক অর্থনীতি মোটামুটি খরচ চ্যাপ্টার পড়েছো, ভালো জানো, তো তাদের এই অঙ্ক করতে একটু সুবিধা হবে। তো দেখি আমাদের অঙ্কটা সে কি নিয়েছি। অঙ্কটা হচ্ছিল একটি ফার্মের মোট খরচ অপেক্ষক টিসি সমান সমান Q to the power cube minus twelve Q square plus sixty Q হলে দেখাও যে, নাম্বার এক প্রশ্ন, এসি রেখার পূর্বেই এমসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে। নাম্বার টু প্রশ্ন, এমসি রেখা এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে। এই দুইটা প্রশ্ন। তো এটা জানার আগে কিছু বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে আসি। এখানে টিসি, এসি আর হচ্ছে এমসি কোনটা দ্বারা কি বোঝায়? টিসি হচ্ছে টোটাল কস্ট বা মোট খরচ, এসি হচ্ছে অ্যাভারেজ কস্ট বা গড় খরচ, এমসি হচ্ছে মার্জিনাল কস্ট বা প্রান্তিক খরচ। তোমরা জানো, তারপরে একটু প্রাথমিক ধারণা দিয়ে দিচ্ছি। টিসি সূত্র পাই আমরা এসির সাথে গুণ কিউ দিলে আমরা পেয়ে যাই হচ্ছে টিসি। এসি সূত্র হচ্ছে এই টিসি কে যদি আমি কিউ দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাই হচ্ছে এসি। আর এমসি কিভাবে পাবো? এই যে এসি যেটা আছে সেটা হুবহু লিখবো টিসি ডিভাইডেড বাই কিউ। শুধু যেহেতু এমসি এটা হচ্ছে প্রান্তিক, তো এর সাথে কি করতে হবে আমাকে? ডেল বা পরিবর্তন যেটা, তাহলে ডেল টিসি ভাগ ডেল কিউ, এটা করলেই কি হয়ে যাবে, আমরা এমসির মানটা পেয়ে যাব। তো এইগুলো আমরা সূত্রগুলো জানি, তারপর একটু ধারণা তোমাদেরকে হালকা করে দিয়ে দিলাম। এখন আসি হচ্ছে আমি এই অঙ্কটাকে সমাধান করার জন্য। যেহেতু এখানে বলেছে এসি রেখার পূর্বেই এমসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে, যেহেতু রেখার কথা বলা আছে এখানে, সেই ক্ষেত্রে আমি এসি এবং এমসি রেখা তোমাদেরকে একটু অঙ্কন করে দেখাতে চাচ্ছি। কারণ তুমি যে অঙ্কটা করবে সেখানে যদি রেখা কোথায় সর্বনিম্ন, কোথায় সর্বোচ্চ, কোথায় মিলিত হয়েছে, কোথায় সমান সমান, এটা যদি না বুঝি তাহলে তো আমি অঙ্কটা করে মজা পাবো না। এই জন্য ফার্স্টে আগে এসি এবং এমসি চিত্রটা করে আসি, দেখা যাক। লম্ব অক্ষ, ভূমি অক্ষ শূন্য, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। ভূমি অক্ষে থাকবে হচ্ছে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে থাকবে হচ্ছে খরচ। অথবা তুমি এখানে এসি ও এমসি তাও দিতে পারো, সমস্যা নাই। এবার আসি আমরা এসি রেখা অঙ্কন করব। প্রথমে এসি, এই হলো আমাদের এসি রেখা। এরপর আঁকতে হবে আমাদের কি রেখা, এমসি রেখা, ব্যাস হয়ে গেল এসি এবং এমসি। আচ্ছা, এখন অনেকে এটাকে বলতে পারে স্যার যে চিত্র কেন আঁকলেন? আচ্ছা, চিত্র আঁকার কয়েকটা কারণ আছে আমার। কারণ এসি এবং এমসির মধ্যে কয়েকটা সম্পর্ক এখানে বিরাজমান। দেখো, যখন এই যে এসিটা সর্বনিম্ন, আচ্ছা আর একটা জিনিস আমরা সর্বনিম্ন কিভাবে আসে? সাপোজ একটা রেখা আঁকলাম, এটা হচ্ছে এসি রেখা। এই রেখা সর্বনিম্ন কোনটা? রেখা একদম নিচে যে বিন্দুটা আসলে একটা স্পর্শক টানলে এখানে পাই, এটাই হচ্ছে সর্বনিম্ন। তার মানে যদি একটা পাত্রকে কল্পনা করো, মনে করো একটা কলস, এই কলসে একদম সর্বনিচের যে অংশটুকু, এটাকে আমরা একদম তলানি বলে থাকি, তাই না? যদি একদম একটা ফোঁটাও যদি পানি থাকে সেটা কোথায়? একদম নিচেই থাকে, নিচের বিন্দু, এটাই হলো সর্বনিম্ন বিন্দু। তাহলে সাপোজ দেখো একটা এখানে রেখা অঙ্কন করেছে, এই রেখার সর্বনিম্ন হচ্ছে নিচের যে বিন্দুটা, এটাই হলো সর্বনিম্ন বিন্দু। তাহলে এসি রেখার সর্বনিম্ন বিন্দু কোনটা? এই যে হচ্ছে এইখানটাতে হচ্ছে এসি রেখার কি বিন্দু? সর্বনিম্ন বিন্দু। এখানে আমরা এক স্পর্শক এঁকেছি। আর এসি রেখার যেখানে সর্বনিম্ন বিন্দু হয়েছে সেইখানে দেখো এমসি রেখা স্পর্শ করেছে। তাহলে কি আমি বলতে পারি এই দুইটা যেহেতু এখানে স্পর্শ করেছে, তাহলে এই বিন্দুটা সমান সমান কি হবে? এসি সমান সমান এমসি। তার মানে এই বিন্দুতে এসির মানও যা হবে এমসির মানও তাই হবে। আচ্ছা, তাহলে স্যার উপরের অংশে কি হবে? হ্যাঁ দেখো এখানে এসিটা কম এমসিটা বেশি, তাহলে এসি লেস দেন এমসি, অর্থাৎ এসি কম এমসিটা বেশি। তাহলে স্যার এই অবস্থানে কি হবে? দেখো এখানে হচ্ছে এসি গ্রেটার দেন এমসি, এখানে এসিটা বেশি এমসিটা কম। এসি এবং এমসির মধ্যে তিন ধরনের সম্পর্ক রয়েছে, এটা আমরা চিত্র দ্বারা এটা বুঝতে পারলাম। তাহলে এবার আসি, প্রথমে এসি রেখার পূর্বেই এমসি রেখার সর্বনিম্ন। তাহলে এসি সর্বনিম্ন কোথায়? এসি সর্বনিম্ন হচ্ছে এই বিন্দুতে। আর এস এমসি সর্বনিম্ন কোথায়? এই দেখো এমসি রেখাটা, এর সর্বনিম্ন হচ্ছে এখানে। তাহলে এটা হচ্ছে কার সর্বনিম্ন বিন্দু? এমসি সর্বনিম্ন বিন্দু। তো এই জন্য বলেছে এসি রেখার পূর্বেই এমসি রেখার সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে। তার মানে এসি সর্বনিম্ন হচ্ছে এখানে। সাপোজ আমি একটা বিন্দু দিলাম, এখানে দিলাম ই বিন্দু আর এখানে দিলাম এফ বিন্দু। তাহলে ই বিন্দু হচ্ছে এসি সর্বনিম্ন বিন্দু আর এফ বিন্দু হচ্ছে এমসি সর্বনিম্ন বিন্দু। তাহলে কার বিন্দু আগে? তাহলে এসি সর্বনিম্ন বিন্দুর পূর্বেই এমসি সর্বনিম্ন বিন্দু অবস্থান করতেছে, যখন এসি আর এমসি কি হচ্ছে এখানে সমান হচ্ছে। আচ্ছা, তারপরে আর একটা বুঝলাম, এসি সর্বনিম্ন হওয়ার আগেই এমসি সর্বনিম্ন হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমাকে দেখাতে হবে এসি রেখার পূর্বেই এমসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে। এটা কিভাবে হয় সেটা একটু আমাকে দেখতে হবে, এটা প্রকাশ করবো। এক নাম্বার টু, এমসি রেখা এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে। মানে একটা যে এসি আর এমসি রেখা দেখো তো কোথায় ছেদ করছে। আচ্ছা, যদি এখান থেকে আমি একটু মুছে দিই, এটা তো প্রথম অবস্থায় সমান সমান ছিল, দেখো তো সাপোজ এখান থেকে এমসি রেখাটা এরকম আঁকলাম আমি, তো এমসি রেখাটা কোথায় ছেদ করছে?
এসি রেখার এই ই বিন্দুতে। তাহলে এই জন্য বলছে এমসি রেখা, এই হলো এমসি রেখা, এসি রেখার সর্বনিম্ন বিন্দু, এসি রেখার সর্বনিম্ন বিন্দু হচ্ছে ই বিন্দু। এই সর্বনিম্ন বিন্দুতে কি করে? ছেদ করে। আর যেই বিন্দুতে ছেদ করবে তখনই ছেদ করতে পারবে যখন এসির মানটা এবং এমসির মানটা দুটোই সমান হবে। আমরা এই চিত্র দিয়ে এতটুকু বোঝানোর জন্য এঁকেছি। এখন আমরা অঙ্কটাকে সমাধান করব। আচ্ছা, তাহলে প্রাথমিক লেভেল আমার বোঝানো শেষ, এখন আমরা সমাধান করি। সমাধান, আচ্ছা প্রথমে আছে লেখা আছে এক নাম্বারটা সমাধান করি। প্রথমে লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে স্যার? দেওয়া আছে T C equals to Q to the power cube minus twelve Q square প্লাসের সিক্সটি কিউ। আচ্ছা, এটা দেওয়া আছে। তো এখন আমরা কি জানি? এখন লিখব আমরা জানি। কেন আমরা জানি লিখতেছি? এখন আমার এসি এবং এমসি কে বের করতে হবে এই সমীকরণ থেকে। তো আমরা জানি কি এসি, এসি সমান সূত্র কি? ক্লাসের শুরুতেই প্রথমে বলেছি টিসি ডিভাইডেড বাই কিউ। তাহলে টিসি কত পেয়েছি? Q to the power cube minus twelve Q square প্লাসের ষাট কিউ ডিভাইডেড বাই কিউ। এখন এটা দ্বারা প্রত্যেকটাকে ভাগ করে দেবো, এক লাইন বেশি করি আমি এখানে। Q to the power cube divided by Q minus twelve Q square divided by Q প্লাসের ষাট কিউ ডিভাইডেড বাই কিউ। তার মানে এই কিউটা প্রত্যেকের সাথে ভাগ অবস্থায় আছে, তাই ভাগ করে দিলাম। তাহলে তিনটা কিউ থেকে একটা কিউ চলে গেলে ভাগ অবস্থায় একটা কম হয়ে যায়, তাহলে এখানে কত হবে? কিউ স্কোয়ার। এখানে দুইটা কিউ থেকে একটা কিউ চলে যাচ্ছে, তাহলে থাকবে হচ্ছে টুয়েলভ কিউ প্লাসের এখানে কিউ কিউ কেটে গেল, থাকলো হচ্ছে ষাট। এটা আমরা কি পেয়ে গেলাম? সুতরাং এটা হচ্ছে এসি।
সুতরাং এসি কত পেয়ে গেলাম? Q square minus twelve Q প্লাসের সিক্সটি।
এখন আসবো আমরা, তাহলে একটু পাশে কাইন্ডলি লিখে নিই, এটা আমার পরবর্তী দরকার হবে। এসি সমান সমান কত পেয়েছি আমরা? Q square minus twelve Q প্লাসের সিক্সটি,
এটা আমরা পেয়েছি। এখন আমরা করব হচ্ছে এমসি।
আবার লিখবো আমরা, আবার এমসি সমান সমান সূত্র কি স্যার? এই যে ডিটিসি ডিভাইডেড বাই ডিকিউ। তাহলে এখন কত হবে? D by sorry D by D Q R TC কত পেয়েছি আমরা? Q to the power cube minus twelve Q square প্লাসের সিক্সটি কিউ।
আচ্ছা, এখন তোমাকে এটা করতে হলে অন্তর্করণ করা জানতে হবে। তাহলে অন্তর্করণ করলে কত হবে একটু আমরা দেখি।
সমান সমান এটা কত পাবে এটাকে করলে? তাহলে কিউর সাপেক্ষে কিউ কে অন্তর্করণ করলে থ্রি হবে, এখানে থ্রি কিউ স্কোয়ার মাইনাস বারো দুগুণে চব্বিশ কিউ প্লাসের সিক্সটি। এটা কত পেয়ে গেলাম? এমসি পেয়ে গেলাম। কি সমান সমান? এমসি সমান সমান three Q square minus twenty four Q plus sixty. এখন অনেকে বলতে স্যার এই লিঙ্কটা কিভাবে পেলেন? তুমি অন্তর্করণ না পারলে তো কাম্যকরণ করতে পারবে না, এজন্য তোমাকে আগে অন্তর্করণ শিখে আসতে হবে। অন্তর্করণ যদি তুমি ভালো করে করতে পারো, কাম্যকরণ তোমার জন্য ইজি হয়ে যাবে। তাহলে আমরা এমসি একটু লিখে আসি। এমসি কত পেয়েছি স্যার? আমরা এমসি পেয়েছি হচ্ছে three Q square minus twenty four Q প্লাসের সিক্সটি। পাশে লিখে রাখলাম, পরবর্তীতে আমার এটা কি হবে, দরকার হবে। আচ্ছা, তাহলে আমরা এসি এবং এমসি বের করে ফেললাম। এখন আসি আমরা, আচ্ছা যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে বলেছে একটা জিনিস সর্বনিম্ন করার কথা, সর্বনিম্ন এবং সর্বোচ্চ এই দুইটার আমরা জানি প্রাথমিক শর্ত কি। যদি আমি একটা অপেক্ষক যদি এরকম হয় যে ওয়াই সমান সমান থ্রি এক্স স্কোয়ার প্লাসের টু এক্স প্লাসের ফাইভ, এরকম একটা সমীকরণ দেওয়া আছে অপেক্ষক, এই ক্ষেত্রে সর্বোচ্চ কোণ তাহলে কি হবে? এটা এক্স হচ্ছে স্বাধীন চলক, এটা হচ্ছে অধীন চলক। তাহলে কি আমরা লিখি dy by dx equals to zero. এটা কি শর্ত অনুসারে? প্রাথমিক শর্ত বা প্রথম শর্ত অনুসারে। আর পর্যাপ্ত, এটা কি শর্ত? প্রাথমিক শর্ত বা প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত বা পর্যাপ্ত শর্ত কি হয়? সেটা হচ্ছে d square y divided by dx square. যদি গ্রেটার দেন জিরো হয় তাইলে হবে কি সর্বনিম্ন, আর যদি সর্বনিম্নকরণ হবে, আর যদি d square y divided by dx square less than zero হয় তাহলে হবে সর্বোচ্চ।
এই নিয়ম তোমরা জানো, কাম্যকরণে এটা করতে হয় সর্বোচ্চ সর্বনিম্ন। যেহেতু আমাকে বলেছে কি সর্বনিম্ন করার কথা, তাহলে অবশ্যই প্রাথমিক শর্ত এটা করতে হবে, আর পর্যাপ্ত শর্ত অবশ্যই কি হবে, অবশ্যই ধনাত্মক মান হবে সেকেন্ড ডেরিভেটিভ করার ক্ষেত্রে। তাহলে এখন আমরা করে দেখি আচ্ছা কি হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এসি এবং এমসি দুইটাকেই সর্বনিম্ন করতে হবে। তাহলে প্রথমে লিখতে হবে এসি সর্বনিম্নকরণ, এসি এসি সর্বনিম্নকরণ। আচ্ছা এসি সর্বনিম্নকরণটা করে আসি। এসি কে কিভাবে সর্বনিম্নকরণ করব? তাহলে এসি কে সর্বনিম্নকরণ করতে হলে প্রথমে কি করতে হবে? প্রয়োজনীয় শর্ত অনুসারে। তাহলে লেখো এসি সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্তানুসারে, এসি সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত অনুসারে, প্রয়োজনীয় শর্ত তুমি কি জানো? D A C divided by D Q. কত পেয়েছি ডিএসি? দেখো এই যে এখানে D by D Q, A C কত পেয়েছি আমরা? এসি পেয়েছি হচ্ছে এই যে এখানে Q square minus twelve Q প্লাসের সিক্সটি ইকুয়ালস টু কত হবে? জিরো। কারণ প্রাথমিক শর্ত অনুসারে তুমি এটা জানো কত জিরো, তাই লিখে দিয়েছি। বা
এখন এখানে কত হবে দেখো তো, কিউ এর সাপেক্ষে কিউ কে অন্তর্করণ কিউ স্কয়ারকে করলে হবে টু কিউ মাইনাসের টুয়েলভ, এটা করলে হয় জিরো, লেখার দরকার নাই জিরো, বা two Q equals to twelve. এখন অনেকে এটা বুঝতেছে না, তাহলে তো তোমাকে অন্তর্করণ শিখতে হবে। বা Q equals to twelve divided by two, সুতরাং কিউ ইকুয়ালস টু কত পেয়ে গেলাম আমরা? সিক্স। কিউ সমান কত পেয়ে গেছি? সিক্স। এটা হলো কোন শর্ত অনুসারে? প্রয়োজনীয় শর্ত অনুসারে। এখন আমাকে কি করতে হবে? তাহলে পর্যাপ্ত শর্ত অনুসারে এখন আমরা লিখব পর্যাপ্ত শর্তানুসারে, পর্যাপ্ত শর্তানুসারে। আচ্ছা, পর্যাপ্ত শর্তানুসারে তুমি কি জানো? পর্যাপ্ত শর্তানুসারে তুমি জানা হচ্ছে যেটা হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ, অর্থাৎ D square A C divided by D Q square সমান সমান এটা কত হবে? ডি বাই ডি কিউ। কাকে করতে হবে? যখন এই এসি সমীকরণটাকে যখন তুমি অন্তর্করণ করেছো, প্রথম অন্তর্করণ করে যেটা পেয়েছো সেটাকে আবার কি করতে হবে? সেকেন্ড ডেরিভেটিভ করতে হবে। তাহলে এখানে পেয়েছি কত? টু কিউব মাইনাসের টুয়েলভ। এটা করলে কত হয় দেখি, কিউ এর সাপেক্ষে টু কিউবকে অন্তর্করণ করলে হবে আমরা শুধু টু, আর টুয়েলভকে অন্তর্করণ করলে হবে জিরো। তাহলে আর কিছু মান পাচ্ছি না, তাহলে টুটা অবশ্যই কি শূন্য থেকে বড়। দেখো তো এই D square A C by D Q square এটা কি পজিটিভ মান পেয়েছি না? তাহলে পজিটিভ মান যদি পাই তাহলে অবশ্যই সেটা কি হবে? সর্বনিম্নকরণের উভয় শর্তই পূরণ হবে। ওকে, তাহলে কি আমরা এখন বলতে পারি যে কিউ সমান সমান সিক্স একক উৎপাদন অবস্থায় এসি কি হবে? সর্বনিম্ন হবে। তাহলে আমরা এই কমেন্টটা এখানে লিখে দিতে পারি। তাহলে কি বলতে পারি? সুতরাং কিউ সমান সমান সিক্স একক, সুতরাং কিউ ইকুয়ালস টু সিক্স একক অবস্থায় অবস্থায় এসি সর্বনিম্ন করণের উভয় শর্ত পূরণ হয়। কোন অবস্থায়? যখন কিউ সমান সমান সিক্স। তাহলে আমি কি পাশে একটু লিখে রাখি, এখানে কিউ সমান সমান কত পেয়েছি? কিউ সমান সমান সিক্স, তাহলে কি হবে? এসি সর্বনিম্ন হবে। ব্যাস একটু লিখে রাখলাম। যখন কি হয়েছে? কিউ সমান সমান সিক্স হয়েছে, তখন এসিটা কি হয়েছে স্যার? সর্বনিম্ন হয়েছে। তাহলে একটা জিনিস করলাম সর্বনিম্ন, এখন আমাকে দেখতে হবে এমসিটা সর্বনিম্ন। তাহলে ঠিক একই প্রসেসে আমাকে কি করতে হবে এখন? এমসিটাকে সর্বনিম্ন করতে হবে। আসি তাহলে এখন এমসিটাকে সর্বনিম্ন করে দেখি কি হয়। তাহলে এখন আমরা লিখব এমসি সর্বনিম্নকরণ। কি সর্বনিম্নকরণ? এমসি সর্বনিম্নকরণ। তাহলে প্রথমে আসতে হবে এমসি সর্বনিম্নকরণের নিম্নকরণের প্রয়োজনীয় প্রয়োজনীয় শর্তানুসারে, প্রয়োজনীয় শর্তানুসারে তাহলে এমসি সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত অনুসারে কি করতে হবে? আমরা প্রয়োজনীয় শর্ত অনুসারে শর্তটা জানি, ডিএমসি ডিভাইডেড বাই ডিকিউ, এর মানে কত? D by D Q. M C কত পেয়েছি আমরা? এই যে লিখে রেখেছিলাম, এমসি পেয়েছি হচ্ছে three Q square minus twenty four Q plus এর হচ্ছে সিক্সটি ইকুয়ালস টু কত? জিরো। বা এবার কিউ এর সাপেক্ষে অন্তর্করণ করলে কত হয় দেখা যাক, তিন দুগুণি six cube minus twenty four, এখানে জিরো আসার দরকার নেই, সমান সমান জিরো, বা সিক্স কিউব ইকুয়ালস টু এটা এই পাশে গেলে হবে প্লাস মান টোয়েন্টি ফোর, বা কিউ রেখে দিলাম, এখন twenty four divided by six, সুতরাং কিউ সমান সমান কত হবে? ফোর পেয়ে গেলাম। এখন আমরা আসবো পর্যাপ্ত শর্ত অনুসারে, তাহলে কি লিখবো? পর্যাপ্ত শর্তানুসারে কার সর্বস্ব পর্যাপ্ত শর্তানুসারে? এমসি সর্বনিম্নকরণের পর্যাপ্ত শর্তানুসারে। আচ্ছা, পর্যাপ্ত শর্তানুসারে তুমি কি জানো? D square M C divided by D Q square, মানে কি তাহলে কি লিখতে পারবো? ডি বাই ডি কিউ। এই যে তাহলে এখন প্রথম যে অন্তর্করণ করার পরে যেটা পেয়েছি সেটা এখন লিখবো। কত পেয়েছিলাম এখানে? সিক্স কিউব মাইনাসের টোয়েন্টি ফোর। এখন এটাকে অন্তর্করণ করলে কত পাবো স্যার? সিক্স কিউব অন্তর্করণ করলে পাই আমরা সিক্স, আর টোয়েন্টি ফোর এর করলে জিরো। এখন সিক্স যে মানটা এটা কি শূন্য থেকে বড় না? তাহলে অবশ্যই এটা শূন্য থেকে বড়। তাহলে আমি দেখতে পাচ্ছি যেহেতু মানটা শূন্য থেকে বড় হয়েছে, তার মানে পজিটিভ মান, তাহলে আমরা বুঝতে পারি যে এটাও কি হয়েছে? সর্বনিম্ন হয়েছে। তাহলে এখন আমরা কিউ সমান সমান কত? কিউ সমান সমান ফোর, তাহলে এসি কি হয়েছে? সরি এমসি সর্বনিম্ন হয়েছে। কিউ সমান ফোর হলে কি সর্বনিম্ন হয়? এমসি সর্বনিম্ন হয়। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, কে আগে সর্বনিম্ন হয়েছে, এসি নাকি এমসি? এসির পরিমাণ হচ্ছে সিক্স একক আর এমসির পরিমাণ হচ্ছে ফোর একক। তাহলে চারের থেকে অবশ্যই মানে ছয়ের থেকে কম অবশ্যই চার একক। তাহলে চার একক কার? এমসির ক্ষেত্রে। এই জন্য এসি সর্বনিম্ন হওয়ার আগেই এমসি সর্বনিম্ন হয়ে যায়। তাহলে আমরা কি বলতে পারবো না এসি রেখার পূর্বেই এমসি রেখা সব বিন্দুতে পৌঁছায়? আচ্ছা, তাহলে এখন কমেন্টটা একটু লিখে আসি আমরা। আচ্ছা, তাহলে আমরা কি পেয়ে গেলাম? জিনিসটা পেয়ে গেছি, এসি সর্বনিম্ন পেয়েছি এবং এমসি সর্বনিম্ন পেয়েছি। এখন আমরা কমেন্টটা কিভাবে লিখবো? কমেন্টটা আসলে এটা করার পরে লাস্টে কমেন্টটা এইভাবে করে লিখে দেবে। লেখো, যেহেতু যেহেতু কি পেয়েছি আমরা? কিউ ইকুয়ালস টু সিক্স পেয়েছি। কিউ ইকুয়ালস টু সিক্স হলে কে সর্বনিম্ন হয়? সিক্স হলে এসি সর্বনিম্ন হয়, এসি সর্বনিম্ন হয় এবং এবং কিউ সমান সমান কত হলে, এবং কিউ সমান সমান এবং কিউ ইকুয়ালস টু ফোর হলে কে সর্বনিম্ন হয়? এমসি সর্বনিম্ন হয়, সর্বনিম্ন হয়। তাহলে কি বুঝলাম স্যার? কিউ সমান সমান সিক্স হলে এসি সর্বনিম্ন হয় এবং কিউ সমান সমান ফোর হলে এমসি সর্বনিম্ন হয়। তাই তাহলে কি বলবো? তাই এসি এসি সর্বনিম্ন হওয়ার পূর্বেই, তাই এসি সর্বনিম্ন হওয়ার পূর্বেই এমসি রেখা এমসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে। ব্যাস, হয়ে গেল আমাদের প্রথম প্রশ্নের সলিউশন। এবার আসবো আমরা দ্বিতীয় প্রশ্নে। দেখা যাক দ্বিতীয় প্রশ্নে কি লিখেছে। আমি পরে লাস্টে আবার চিত্র দিয়ে করে দিব, তাহলে আপাতত অ্যান্সারগুলো পাশে থাক, এটা এখানে থাকুক এভাবে করে, ঠিক আছে। এখন আসি দুই নম্বর প্রশ্ন কি বলেছে। তাহলে সর্বনিম্ন হয়েছে কোন মানে? এসি সর্বনিম্ন হয়েছে কোন মানে? এসি সর্বনিম্ন হয়েছে হচ্ছে কিউ সমান সমান সিক্স হলে, আর এমসি সর্বনিম্ন হচ্ছে কোন মানে? কিউ সমান সমান ফোর হলে। তাহলে দুই নম্বর প্রশ্ন করেছে এমসি রেখা এসি রেখা সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে। তাহলে এসি রেখাতে যদি সর্বনিম্ন বিন্দু ছেদ করে তাহলে এসি রেখা কোন মানে সর্বনিম্ন হয়েছে? এসি রেখা সর্বনিম্ন হয়েছে হচ্ছে কিউ সমান সমান সিক্স হলে। তাহলে এখন আমরা কিউ সমান সিক্স নিয়ে কাজ করব। আচ্ছা, এখন দেখি আমরা নাম্বার টু প্রশ্ন সলভ করব। নাম্বার টু সমাধান দেখা যাক। তাহলে এখন লিখবো আমরা কিউ সমান সমান সিক্স হলে, কিউ সমান সমান কি হলে? সিক্স হলে কে সর্বনিম্ন হয়? এসি সর্বনিম্ন হয়। কি বলেছি? কিউ সমান সমান সিক্স হলে এসি কি হয়? সর্বনিম্ন হয়। আচ্ছা, এখন এসি যদি সর্বনিম্ন হয় কিউ সমান সিক্স হলে, এখন যেখানে যেখানে কিউ আছে সেখানে সেখানে আমরা সিক্স বসাই দেবো। সুতরাং এসি সমান সমান কি পেয়েছি আমরা? Q square minus twelve Q plus হচ্ছে সিক্সটি। এখন কিউ এর মান বসাই দেবো আমরা। কিউ এর মান কত পেয়েছি? কিউ এর মান পেয়েছি আমরা হচ্ছে সিক্স, সিক্স তার square minus twelve into six plus এর হচ্ছে সিক্সটি। ছয়কে স্কয়ার করলে কত হবে? থার্টি সিক্স মাইনাস ছয় বারো হচ্ছে সেভেন্টি টু প্লাস এর হচ্ছে ষাট সমান সমান এই ষাট এবং থার্টি সিক্স মিলে হচ্ছে নাইনটি সিক্স মাইনাসের সেভেন্টি টু। এখন কত ছয় হয় ফোর, এটা হচ্ছে টোয়েন্টি ফোর। সুতরাং এসির মান কত পেলা তুমি? এসির মান পেয়ে গেলা হচ্ছে টোয়েন্টি ফোর। আবার আবার এমসি, এমসির মান তাহলে কত হয় দেখি আমরা একটু, three Q square minus twenty four Q plus এর হচ্ছে সিক্সটি। থ্রি কিউ এর মান কত পেয়েছি আমরা, কিউ সমান সমান six, six square minus twenty four Q এর মান হচ্ছে সিক্স প্লাসের সিক্সটি। এখন অনেকে বলতে পারে স্যার কিউ এর মান তো ফোর পেয়েছেন এমসি জায়গা, না, কারণ আমাকে বলেছে এমসি রেখা এসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছাবে, তাহলে এসি রেখা সর্বনিম্ন বিন্দুতে এমসি কি মিলিত হয়, তাহলে এমসির মানও যা হবে এসির মানও তাই হবে। তাহলে এসি যেহেতু কিউ সমান সিক্স হলে সর্বনিম্ন হয়, অবশ্যই এমসিটাকেও সিক্স দিয়ে বসাতে হবে, দেখা যাক ওই মানটা সেম আসে কিনা। আচ্ছা তাহলে থ্রি ইন্টু ছয়কে স্কোয়ার করলে থার্টি সিক্স, কত হবে এখানে থার্টি সিক্স মাইনাস এটাতে গুণ করলে কত হবে একশো চুয়াল্লিশ প্লাসের হতেছে ষাট। সুতরাং এটাকে করলে কত হবে তিনশো তিরিশে একশো আট মাইনাসের একশো চুয়াল্লিশ প্লাসের হতেছে ষাট, সমান সমান এই দুইটা যোগ করলে হবে একশো আটষট্টি মাইনাসের একশো চুয়াল্লিশ, এখান থেকে মাইনাস করলে হবে চার আর আছে দুই। সুতরাং কি পেয়ে গেলাম আমরা এমসি। দেখো তো এবার এসির মানও চুয়াল্লিশ এবং এমসির মানও সরি এম এসির মানও চব্বিশ এমসির মানও চব্বিশ, অর্থাৎ দুটোর মানে টোয়েন্টি ফোর পেয়ে গেছি। তাহলে আমরা কি বলতে পারি যে এসি যেখানে সর্বনিম্ন রেখা সেই বিন্দুতে এসি এবং এমসি দুটোই সমান? আচ্ছা আগে আমি একটু কমেন্টটা দিয়ে আসি, তাহলে এসিও চব্বিশ এমসিও চব্বিশ, তাহলে কি লিখতে পারি আমরা? তাহলে লিখবো সুতরাং দেখা যায়, সুতরাং কি যায়, সুতরাং দেখা যায় যে, সুতরাং দেখা যায় এসি কি হলে, সুতরাং দেখা যায় এসি সর্বনিম্ন, এসি সর্বনিম্ন অবস্থায় কি হবে, এসি সমান সমান এমসি সমান সমান কত হবে টোয়েন্টি ফোর, কারণ এসি যখন সর্বনিম্ন হয় তখন এসি সমান সমান এমসি সমান সমান চব্বিশ, তাহলে এসিও যা এমসিও তাই, এবং মানটা হবে দুটাই কত চব্বিশ। অর্থাৎ তুমি নিচে লিখে দিতে পারো, অর্থাৎ কি লিখবা তুমি এমসি রেখা, অর্থাৎ এমসি রেখা কি করেছে, এমসি রেখা এসি এর, এমসি রেখা এসি এর, এসি রেখার কোথায় সর্বনিম্ন বিন্দু দিয়ে বিন্দুতে ছেদ করে, সুতরাং এমসি রেখা এসি এর সর্বনিম্ন, এই যে এলাকাটাই সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে, ব্যাস হয়ে গেল। তাহলে আমরা কত পেয়েছি এখানে, এখানে এসি সমান সমান এমসি সমান সমান কত টোয়েন্টি ফোর। এই হলো আমাদের, এটা ছিল আমাদের এক নম্বর প্রশ্নের সলিউশন, এটা হলো দুই নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন আমরা একটু সর্বোপরি যা করলাম এটাকে আমি চিত্রে তোমাদেরকে একটু সামারাইজ করে দেখাই দেই কিভাবে করে হলো, কারণ অঙ্ক তো তুমি বুঝতে পেরেছো হয়তো মোটামুটি যতটুকু, কিন্তু চিত্রে যদি আমি দেখাই তাহলে হয়তো আরো ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। দেখা যাক প্র্যাকটিক্যালি চিত্রের মাধ্যমে এখন এই বিষয়টাকে উপস্থাপন করে দেই। লম্ব অক্ষ, ভূমি অক্ষ শূন্য, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। এখানে হচ্ছে উৎপাদনের পরিমাণ তথা কিউ, আর এখানে হচ্ছে খরচ, সেটা কি কি এসি আর হচ্ছে এমসি। তুমি চাইলে শুধু সিও নিতে পারো। ব্যাস, রেখাটা আমি এঁকে ফেললাম। এখন আমি রেখাটা আঁকবো। প্রথমে আসি হচ্ছে এসি, এই হলো আমাদের এসি রেখা। আর একটা রেখা আঁকতে হবে, সেটা হচ্ছে কি রেখা, আমাদের এমসি রেখা। এই হলো আমাদের এমসি রেখা। খেয়াল করি এসি আর হচ্ছে কি এমসি। দেখো তোমরা চিত্রগুলো আঁকতে যেয়ে অনেক ঝামেলায় পড়ো, আসলে এগুলো প্র্যাকটিস করলে চিত্রগুলো সুন্দর হবে। দেখো আমি ফ্রি হ্যান্ডে এঁকেছি, কেমন হয়েছে। তো তোমরা এরকম করে প্র্যাকটিস করতে করতে দেখবে শিখে গেছো। তোমরা হাত দিয়ে এরকম এরকম করে আস্তে আস্তে করে আঁকো, বাঁকা হয়ে যায়, আবার স্কেল দিয়ে আঁকো, এগুলো না, এগুলো ফ্রি হ্যান্ডে আঁকতে হয়, আঁকতে আঁকতে সুন্দর হয়ে যাবে চিত্র। দেখো তাহলে এখন একটু খেয়াল করি, আমার প্রথম প্রশ্ন অ্যান্সার ছিল, প্রথম প্রশ্নের সলিউশন ছিল কিউ সমান সিক্স হলে এসি সর্বনিম্ন হয়। তাহলে এসি সর্বনিম্ন কোথায়? এইখানে হচ্ছে এসি সর্বনিম্ন বিন্দু। এখানে তাহলে কিউ সমান সমান কত হয়েছে? কিউ এর মানটা হচ্ছে কিউ সমান সমান সিক্স এই অবস্থায়। আর এমসি সর্বনিম্ন কত হয়েছিল? এই যে হচ্ছে এমসি সর্বনিম্ন হচ্ছে এখানে, এই সর্বনিম্ন বিন্দুতে হচ্ছে কিউ সমান সমান কিউ সমান সমান ফোর। তাহলে কি বুঝতে পারলাম যে এসি সর্বনিম্ন হওয়ার পূর্বেই এমসি সর্বনিম্ন হয়ে যায়, এই কারণে কিউ সমান সমান ফোর আর কিউ সমান সমান সিক্স। ব্যাস, এটা হয়ে গেল আমাদের এক নাম্বার। এবার দুই নম্বর প্রশ্নে বলেছে যে এমসি এর সর্বনিম্ন বিন্দু মানে এসি এর সর্বনিম্ন বিন্দুতে এমসি স্পর্শ করে। দেখো এমসি তো কোথাও স্পর্শ করে না, কিন্তু এইখান থেকে আসার পরে এইখানে এমসি স্পর্শ করেছে। তাহলে যেখানে স্পর্শ করবে তাহলে দুইটা রেখা একই জায়গায়, এটার মানও যা হবে এটারও মান হবে, তাহলে একই জায়গায় স্পর্শ করছে বিধায় এসির মানও যা হবে এমসির মানও তাই। তাহলে কোন বিন্দুতে? এই বিন্দুতে কত ছিল এখানে দেখো তো, এখানে এখানে এসি সমান সমান এমসি, এই দুইটার মান কত পেয়েছি আমি? সমান সমান টোয়েন্টি ফোর। তাহলে এই হলো আমাদের এক নম্বর প্রশ্নের সলিউশন এখানে ক্ষেত্রে, আর এটা হলো দুই নম্বর প্রশ্নের সমাধান। তো এই ছিল আমাদের মূলত প্রশ্নের অ্যান্সার। তো কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। এরপরে যদি কেউ না বুঝে থাকো কমেন্টে চেষ্টা করো যে স্যার এটা কিভাবে হলো, আমি তাও ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে সেটা বুঝিয়ে দিব। যাই হোক, সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আর সামনে যেহেতু দ্বিতীয় বর্ষের পরীক্ষা খুবই অল্প দিন আছে, তো এখন সময় নষ্ট না করে ভালো করে পড়াশোনা করো। আর যারা এখনো ম্যাথ ট্যাথ কিছু করো নাই, তো তাদের জন্য আমার এখনো অনলাইন ব্যাচ চালু রয়েছে। তো এই অল্প কয়েকদিনের মধ্যে ভালো রেজাল্ট করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
চাইলে আমাকে ইনবক্সও করতে পারো অথবা আমার ফোন নাম্বারে ফোন দিতে পারো, zero one nine two eight one eight nine eight four nine. তো অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত সকল ব্যাচই চালু রয়েছে। তো যারা এখন দ্বিতীয় বর্ষ বিশেষ করে পরীক্ষা খুবই সন্নিকটে, তো তোমরা যদি এই অল্প কয়েকদিনের মধ্যে ম্যাথমেটিক্সে বা মাইক্রো ইকোনমিক্সে বা অন্যান্য সাবজেক্টে ভালো করতে চাও তাহলে আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? আর তোমাদের জন্য শুভকামনা থাকলো। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে কোনো একটা অঙ্ক সমাধান করে দেবো। এর আগে ম্যাট্রিক্সের সমাধান করে দিয়েছি, তো আজকে কাম্যকরণ দিলাম। নেক্সট ইনশাল্লাহ হয়তো কোনো একটা টপিক্স নিয়ে, অন্য ভিন্ন কোনো টপিক্স নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই বন্ধু সকলে আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।